বম চিকি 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 বাম, এই বম চিকি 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 বাম, টিং ডং টিং টং, ভূতের গোষ্ঠীর কুষ্টি মারি, তা দেখে দেখে ভদর নাচি, এই বম চিকি চিকি বম বম চিকি চিকি বম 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 বা।
আমি তোর ঘর মুটকাবো, তোর মাথা মুন্ড পাত সব খাবো, তোর কলাও খাবো।
বিড়ি খাবি? বিড়ি?
না বে শালা, আমি বিড়ি খাবো না, বিড়ি খালে ক্যান্সার হয়, আর আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
আবে শালা, তুই তো ভূত, তুই আবার কি মরবি বে? হ্যাঁ
এই ওঝা, তুই গালি দিবি না।
যা শালা, এ তো ভদ্র ভূত রে। আচ্ছা ঠিক আছে, গালি দেব না। তা তুই জরিনার শরীর থেকে যাবে কিনা বল।
ওকে আমি ছাড়বো না।
এই তোরা আমাকে ছেড়ে দে, তোরা আমাকে ছেড়ে দে, ওর চোখে আমি এক হাত পা ভর দেবো, ছেড়ে দে আমাকে।
আরে ঝ্যাঁটাই মুকু, তোকে কে ধরে আছে?
गजब बेइज्जती है,
এই তুই জরিনাকে ছাড়বি কিনা বল, শালা ভূতের গুষ্টি মারি।
এই রোজা, তোর মুখ থেকে বিড়ির গন্ধ বার হচ্ছে।
তা তুই জরিনাকে ছাড়বি কিনা?
না, ও আমার অন্যায় করেছে।
আবে তা ও তোর কি অন্যায় করেছে?
আমি যে বাঁশ বাগানে শুয়ে থাকতাম, ও সেখানে গিয়ে আমার বুকে হেগেছে।
তোর মুখটাই তো পায়খানার মতো দেখতে, তাই হেগেছে। তো কোন ফ্লেভার ছিল পায়খানাটা? চকলেট না অন্য কিছু?
তুই আমার সাথে মজা করছিস? দেখবি তুই বইয়ের ভেতরে ঢুকে পড়বো।
गजब बेइज्जती है।
এই শালার ভূত, আমাকে হুমকি দিস? দেখবি দেখবি চপ্পল দিয়ে বের করি তুই। দেখবি তোকে গালি দিয়ে ভস্ম করে দেব।
তাড়াতাড়ি বাঙালি পাকালে আয়, না হলে ওকে মেরে দেবো।
এ কি ভূত রে ভাই, বাঙালি পাকান খেতে চাই? বাঙালি পাকান এখন পাওয়া যাবে না, তার দেশি কুকুরের মাংসের চপ হলে চলবে।
তাই লিয়ায়।
ঠিক আছে দাঁড়া, আমি আনছি।
এই নে কুকুরের মাংসের চপ।
এ তো মানুষ।
আরে এর বাবা একে কুকুরের বাচ্চা বলে ডাকে, ঠিক আছে? তা একে কুকুরের মাংসের চপ মনে করি খেয়ে নে।
শুয়োরের বাচ্চা উজ্জা।
আমি কেন মরি না?
আমার বাঙালি পাকানি চাই।
দাঁড়া, মন্ত্র পড়ে তোকে মজা দেখাচ্ছি আমি। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
বাবা, এটা চুলুর ঠেক না, মন্ত্র পড়ো মন্ত্র।
না, আমার বাঙালি পাকান চাই।
আচ্ছা গু খেকো ভূত রে। এই দাঁড়া দাঁড়া, পাকা নানা হয়েছে, এই পাকা নিয়ে যা তো, যা।
আমার পাকান।
No, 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 no.
এ তো গোবর।
আবে তুই তো বাঙালি ভূত, এটা বিলাতি কুকুরের মাংস চপ মনে করে খেয়ে নে।